মক্কা শহরে পুটলি নিয়ে পালাই নবীজির ডরে। জোরে বলুন। একদিন এক বুড়ি মক্কা শহরে পুটলি নিয়ে পালাই নবীজির ডরে। ওগো আসছিলেন মোর দয়ার রসুল সেই পথটি ধরে। একদিন এক বুড়ি মক্কা শহরে পুটলি নিয়ে পালাই নবীজির ডরে। জোরে বলুন। ডেকে বলে মোর নবীজি, ও গো বুড়ি শুনো না, ভারী পুটলি নিয়ে তুমি কোথায় যাবে বলো না। ডেকে বলে মোর নবীজি, ও গো বুড়ি শুনো না, ভারী পুটলি নিয়ে তুমি কোথায় যাবে বলো না। কার ভয়েতে যাচ্ছ তুমি মক্কা শহর ছেড়ে, একটুখানি বলো বুড়ি আমার হুজুরে। ওরে পুটলি তোমার, ওগো পুটলি তোমার পৌঁছে দিব, যাবে যতই দূরে। একদিন এক বুড়ি মক্কা শহরে পুটলি নিয়ে পালাই নবীজির ডরে। একদিন এক বুড়ি মক্কা শহরে পুটলি নিয়ে পালাই নবীজির ডরে। ওগো আসছিলেন মোর দয়ার রসুল সেই পথটি ধরে। একদিন এক বুড়ি মক্কা শহরে পুটলি নিয়ে পালাই নবীজির ডরে। অনেক লম্বা গজল, যাই হোক, বক্তব্য শোনার চেষ্টা ইনশাআল্লাহ ভালো করে শুনিয়ে দেবো, কারণ যেহেতু কোরআন থেকে আয়াত তুলে ধরেছি, আল্লাহ পাক রব্বুল ইজ্জাত কোরআনে ঘোষণা করেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত শবে মেরাজের রাতে ডেকেছিলেন, 26 তারিখ দিবাগত রাত। আচ্ছা, রাত অন্ধকার হয় না আলো হয়, কোনটা? রাতে ডেকেছে, রাতের শেষ অংশ আল্লাহ পাক আখির নবী নিজের মেহবুবকে ডেকেছেন সাক্ষাৎ করার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, জিবরিল, আমার নবীর কাছে যাও। আল্লাহর নবীজি উম্মে হানির ঘরে আরাম করছিলেন। আল্লাহ বললেন, জিবরিল, আমার নবীর কাছে যাও আর আমার নবীকে নিয়ে আসো সিদরাতুল মুনতাহা পার করে। কোথায়? সিদরাতুল মুনতাহা পার করে নিয়ে আসো, আমি আল্লাহ আমার মেহবুবের সঙ্গে সাক্ষাৎ করব। জোরে বলুন না সুবহানাল্লাহ। কার সঙ্গে? আমার মেহবুবের সঙ্গে সাক্ষাৎ করব। তো আল্লাহর ফেরেশতা জিবরিল এসে দেখছেন আল্লাহর নবীজি আরাম করছেন। কি করছেন? আমার নবীজি আরাম করছেন। জিবরিল বলেন, আল্লাহ, নবী পাক তো আরাম করছে, জাগাবো তো কি করে জাগাবো? ইনি এমন একজন নবী যাকে ডাক দেওয়া যায় না, বেয়াদবি হবে। ইয়া আল্লাহ গো, আমি নবীকে কি করে জাগাবো? আল্লাহ বলেন, জিবরিল, তোমার ঠোঁট মুবারক নবীর তালুয়াতে ঘুষাঘুষি করো, আমার নবী এতে করে জেগে যাবে। আল্লাহর ফেরেশতা জিবরিল নবীর পায়ের তালুয়াতে ঘুষাঘুষি করলেন, তো আল্লাহর নবীজির চোখ দুটি খুলে গেলেন। আল্লাহর নবীজি উঠে বসলেন। জিবরিল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি আজকে আরাম করছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আল্লাহ আপনাকে ডেকেছে। আল্লাহর নবীজি ওযু করলেন। ওযু করে জিবরিলকে বললেন, জিবরিল, একটা কথা বলবো, এর আগে কতবার আমার কাছে এসছো, শত শতবার আমার কাছে এসছো। জিবরিল, কতবার আমার কাছে এসছো, সালাম দিয়েছো, কিন্তু কোনোদিন আমার তো হাতও চুমো নাই, আজকে আমার পাও চুমলে কেন? জিবরিল বলে, ইয়া আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি তো নিজে আপনার পাও চুমি নাই, আল্লাহ হুকুম দিয়েছে বলে আপনার পাও চুমেছি। আল্লাহ অর্ডার করেছে আর আমি জিবরিল আমরা আপনার পাও চুমেছি। বলুন সুবহানাল্লাহ। তো নবী মুস্তাফা বললেন, জিবরিল, আ জিবরিল, একটা কথা বলো, তুমি যে আমার পায়ের তালুয়া চুমেছো, কিছু কি পেয়েছো? কিছু কি পেয়েছো?
জিবরিল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, জান্নাত দেখেছি, জান্নাতের বাহার দেখেছি, জান্নাতের নহর দেখেছি, জান্নাতের জলওয়া দেখেছি। ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের জলওয়াতে ওই মজা পাইনি যা আজকে আপনার পায়ের তালওয়াতে পেয়েছি। ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের জলওয়াতে মজা পাইনি যা আজকে আপনার পায়ের তালওয়াতে পেয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। জিবরিল বলেন, ইয়া রাসূলুল্লাহ, একটা কথা জানার ইচ্ছা করছে। বলে, কি কথা? বলেন, ইয়া রাসূলুল্লাহ, কখনো দেখেছি আপনি মসজিদে নববীতে সিজদায় পড়ে কান্না করেছেন, কখনো দেখেছি গারে সুরে, কখনো দেখেছি গারে হেরাতে। ইয়া রাসূলুল্লাহ, আজকে আপনি আরাম করেছেন কেন জানতে চাই। আল্লাহর নবীজি বললেন, জিবরিল, এতদিন কান্না করেছি আল্লাহকে কিভাবে রাজি করব এই জন্য, আর আজকে আমি আরাম করেছি কারণ আল্লাহ আমাকে রাজি করবে, এই জন্য আমি নবী আজকে আরাম করছি। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, জিবরিল, আ জিবরিল, আমার নবীকে নিয়ে আসো, আমার নবীকে নিয়ে আসো। আল্লাহর নবীজি মসজিদে বাইতুল্লাহতে 2 রাকাত নামাজ পড়লেন। আর আল্লাহ বলেন, জিবরিল, আমার নবীকে দুলহা সাজিয়ে নিয়ে আসো। জিবরিল বলেন, আল্লাহ, আপনার নবীকে যদি দুলহা সাজিয়ে নিয়ে যায় আল্লাহ, তাহলে তো বরযাত্র কোথায় পাবো? বরযাত্র কোথায় পাবো আল্লাহ? আল্লাহ বলে, জিবরিল, 50,000 ফেরেশতা নিয়ে যাও আর আমার নবীকে সাজিয়ে নিয়ে আসো। জিবরিল বলেন, আল্লাহ, বরযাত্র বুঝলাম ঠিক, কিন্তু বরযাত্র তো গেলে সাধারণ মানুষ উটের উপর যায়, ঘোড়া নিয়ে যায়। আল্লাহ, আপনার নবীকে, আপনার নবী তো দু জাহানের বাদশা, আপনার নবীকে কোথায় নিয়ে কিভাবে নিয়ে যাব? আল্লাহ বলেন, জিবরিল, আ জিবরিল, আমার নবীকে বুরাকে করে নিয়ে আসো। কিসে করে? বুরাকে করে। বারকুন থেকে হলো বুরাক। আল্লাহ বললেন, জিবরিল, সাধারণ মানুষ বরযাত্র গেলে ঘোড়া নিয়ে যায়, উট নিয়ে যায়, আর আমি আল্লাহ আমার নবীকে ডাকবো তো বুরাকে করে নিয়ে আসো। জোরে বলুন। বুরাক এটা একটা নূর দিয়ে তৈরি, কিন্তু এক সেকেন্ডে কারেন্ট 1,87,000 কিলোমিটার স্পিড যায় এক সেকেন্ডে। আর বুরাক চোখের পলক দিয়ে যত দূর নজর যায়, বুরাক এক কদমে তত দূর যায়। জোরে বলুন না সুবহানাল্লাহ।
বুরাকে আল্লাহর নবীজি কি করলেন এবার? মসজিদে হারাম থেকে নিয়ে মসজিদে আকসায় গেলেন। দেখছেন 1,24,000 কমবেশ 2,24,000 নবীগণ দাঁড়িয়ে আছে। আর আমার নবী দেখছেন জায়নামাজ যেন খালি আছে। আল্লাহর নবীজি জায়নামাজে গিয়ে দাঁড়িয়ে গেলেন। তো আমার নবী বললেন, জিবরিল তুমি আজান দাও, জিবরিল তুমি আজান দাও। জিবরিল আজান দিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জিবরিল আজান দিলেন, আল্লাহর নবীজি নামাজ পড়লেন, ইমামতি করলেন। এই জন্য বলা হয় ইমামুল আম্বিয়া, সমস্ত নবীদের ইমাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আজান দিলেন নূরের ফারিস্তা জিবরিল, আর নামাজ পড়লেন আল্লাহর নবীজি যিনি নূর। জোরে বলুন সুবহানাল্লাহ। যিনি ডাকছেন উনিও নূর, যে যাচ্ছেন উনিও নূর, আর যে আজান দিলেন উনিও নূর। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমামতি করলেন। ইমামতি করার পর এবার যাবে আল্লাহর সাথে সাক্ষাৎ করার জন্য। জিবরিল বলেন, আল্লাহ কিভাবে নিয়ে যাব বলেন? বলে বুরাকের উপরে বসাও। আল্লাহর নবীজি বুরাকের উপরে চড়বেন। বুরাক এমন একটা জিনিস, আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত 40,000 বছর আগে 80,000 বুরাক তৈরি করে রেখেছে। আল্লাহর নবীজি আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করবে বলে 80,000 বুরাক তৈরি করে রেখেছে, 80,000 বুরাক সৃষ্টি করেছে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করবে বলে। আল্লাহর নবীজি এবার কি করলেন? আচ্ছা বলুন, কারেন্ট এমন একটা জিনিস, বিজ্ঞানীরা একদিন আল্লাহকে বলল, আল্লাহ বুরাক যদি কারেন্টের চেয়ে তো বেশি পাওয়ারফুল হয় আল্লাহ, তাহলে আমরা আপনাকে চ্যালেঞ্জ করছি, আপনার সঙ্গে আমরা টক্কর নিব। কিভাবে? বিজ্ঞানীরা গবেষণা করে ছোট্ট ছোট্ট বালব তৈরি করলো, টিপটপ টিপটপ বালব, যেটাকে আমরা নিজের ভাষায় বলি লাইটিং। লাইটিং বুঝেন না? লাইটিং, টিপটপ টিপটপ বাল্ব তৈরি করলো। আল্লাহকে বলে, আল্লাহ আমরা লাইনের কানেকশন দিয়ে টিপটপ টিপটপ বাল্ব তৈরি করেছি। আল্লাহ বললেন, এই বিশ্বের বিজ্ঞানীরা লাইনের কানেকশন দিয়ে টিপটপ টিপটপ বাল্ব তৈরি করেছো, যদি ক্ষমতা থাকে তাহলে সামান্য একটা জোনাকি পোকা তৈরি করে দেখা। সামান্য একটা জোনাকি পোকা, জোনাকি পোকার পিঠে একটা ছোট্ট বাল্ব আছে না, লাইটের মতো জ্বলে বিনা কারেন্টে। আল্লাহ বলেন, হে বিশ্বের বিজ্ঞানীরা, যদি ক্ষমতা থাকে বিনা লাইন দিয়ে বিনা কানেকশন দ্বারা একটা জোনাকি পোকা তৈরি করে দেখা।
এবার কি করলেন? হযরত জিবরিল আল্লাহর নবীকে নিয়ে গেলেন। বুরাকের উপরে চড়বে, বুরাকের পিঠে হাত দিয়েছে, বুরাক একটু কেঁপে উঠল। আল্লাহর ফারিস্তা জিবরিল দেখছেন কোন বুরাকের উপরে নিয়ে যাওয়া যায়। লাইন ধরে চলে যাচ্ছে, দেখছেন শেষ লাইনের শেষে একজন বুরাক কেঁদে কেঁদে চোখের কিনারায় ঘা করে দিয়েছে। জিবরিল জিজ্ঞাসা করলেন, বুরাক, বুরাক, তুমি কাঁদছো কেন? বুরাক বলে, জিবরিল, ওরা যেই কারণে হাসে আমি ওই কারণে কান্না করি। বলে, বুঝলাম না। বলে, জিবরিল, আল্লাহর নবীজি আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে যাবে। জিবরিল, আমি বুরাক এই জন্য কান্না করি, আল্লাহর নবী কি আমার পিঠে বসবে? আমার পিঠে যদি বসে আমি বুরাক বড় ভাগ্যবান হয়ে যাব।
জিবরিল বললেন, বুরাক, তাহলে তোমার দরকার আছে, চলো। আল্লাহর নবীজি বুরাকের উপরে উঠলেন, তো দেখছেন বুরাক একটু কেঁপে উঠল। বলে, বুরাক, তুমি কেঁপে উঠলে কেন? বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি পিঠে বসলেন, যেন বেয়াদবি না হয়ে যায় আমার, এই জন্য আমি কেঁপে উঠলাম। ওই সময়কে লক্ষ্য করে লিখছেন,
तड़पता है दिल खूब, रोती है आंखें, तड़पता है दिल खूब, रोती है आंखें, तबीअत मेरी घबरा रही है। একটু জোরে বলেন না। तड़पता है दिल खूब, रोती है आंखें, तड़पता है दिल खूब, रोती है आंखें, तबीअत मेरी घबरा रही है। अमीरों के दाता गरीबों के वाली, अमीरों के दाता गरीबों के वाली, उम्मीदों का दामन है मुद्दतों से खाली, अमीरों के दाता गरीबों के वाली, अमीरों के दाता गरीबों के वाली, उम्मीदों का दामन है मुद्दतों से खाली। और खुदा ने कहा ए मुस्तफा दुलारे, खुदा ने कहा ए मुस्तफा दुलारे, खुदा ने कहा ए मुस्तफा दुलारे, ये मेराज की शब है, चुप क्यों हो प्यारे। खुदा ने कहा ए मुस्तफा दुलारे, खुदा ने कहा ए मुस्तफा दुलारे, खुदा ने कहा ए मुस्तफा दुलारे, ये मेराज की शब है, चुप क्यों हो प्यारे। और मुस्तफा ने फरमाया ए मेरे मौला, मुस्तफा ने फरमाया ए मेरे मौला, मुस्तफा ने फरमाया ए मेरे मौला, मुझे अपनी उम्मत की याद आ रही है, मुझे अपनी उम्मत की याद आ रही है। तड़पता है दिल खूब, रोती है आंखें, तड़पता है दिल खूब, रोती है आंखें, तबीयत मेरी घबरा रही है। अमीरों के दाता, गरीबों के वाली, अमीरों के दाता, गरीबों के वाली, उम्मीदों का दामन है मुद्दतों से खाली। আল্লাহ পিঠে বসে যখন বুরাক উড়ান দিয়েছে, সিদরাতুল মুনতাহার, सिदरा से भी आगे कौन गया? जिबरील अमीन से पूछो। সিদরাতুল মুনতাহার কাছাকাছি গিয়েছে। জিবরিল আলাইহিস সালাম আল্লাহর নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আমি জিবরিল এই সিদরার আগে যেতে পারবো না। সিদরা একটা জায়গার নাম, সিদরা একটা জায়গার নাম। জিবরিল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, এই সিদরার আগে আমি যেতে পারবো না। বলে, জিবরিল কেন? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, সিদরার আগে যদি যাই, ইয়া রাসূলুল্লাহ।